এবার মোদির পর শাহের সভাতেও ব্রাত্য দিলীপ। শনিবার রাতেই কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। জামাই ষষ্ঠী দুপুরে নেতাজি ইন্ডোরে সভা করেন তিনি। বিজেপি বিধায়ক নেতা কর্মীদের সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে, তবে ডাক পাননি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। 26-এর বিধানসভা নির্বাচনের রণনীতি ঠিক করতে রাজ্যে এসেছেন শাহ। কয়েক বছর আগে হলেও চরম ব্যস্ত থাকতেন দিলীপ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সঙ্গে দেখা যেত তাকে। তবে এখন পরিস্থিতি আলাদা। গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ারের সভায় ডাকা হয়নি প্রাক্তন বিজেপি সাংসদকে। এবার শাহের সভাতেও ব্রাত্য তিনি। যদিও এ নিয়ে কোনো আক্ষেপ নেই বলে জানিয়েছেন দিলীপ। বিজেপি নেতা বলেন, দল মনে করেনি সেই জন্য ডাকেনি। কোর কমিটির বৈঠক হলে আমাকে ডাকে। দলের তো রাজ্য কমিটিও নতুন করে গঠিত হয়নি, এরপরেও এই ধরনের বৈঠক হচ্ছে। আমি দলের সঙ্গেই রয়েছি, আমি নিজের কাজ করে যাচ্ছি। যাই হোক, বিজেপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়া নিয়ে দিলীপ কিছু না বললেও রাজনৈতিক মহলের অনুমান তা ক্রমশই বাড়ছে। প্রধানমন্ত্রীর সভার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সভাতেও ডাকা হয়নি তাকে। বঙ্গ বিজেপিতে প্রাক্তন রাজ্য সভাপতি ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছেন বলে মনে করছেন অনেকে। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।